এত এত বড় তারপরে এগুলো মতো কাম আমরা কেন করবো না প্রিয় ভাই সব করবো না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা স্পষ্টভাবে আদিস করতে প্রমাণিত নয় আমরা তা করতে পারি না শবে বরাতের তিনটে বিষয় বলছেন একটা নল শবে বরাতের রাত্রিতে অর্থাৎ আবারও বলছি শবে বরাত বলছি আপনারা রাগ করেন না নিসলে সাবানের রাত্রিতে মধ্য সাবানের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করে না সৈয়দ ইন্নাল্লাহ লে তালে ওফিল আইলেস প্রবিন শাহবান আইলে আবাদি তাইকফিরুল এ জামিয়া খালকি ইল্লা মুশিকিন অহম সাহেন আল্লাহতালা মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন আল্লাহ মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শিল্প যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শিখ নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনার এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছেন এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করবো কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ী হাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ীফ হাদিস দ্বারা যায় একটা হলো কবর দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও পড়ে এই রাত্রে একটু কিছু করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেম মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ পড়েন কে আমুল করেন এটা না জায়জ হবে না ইনশা আল্লাহ বেদাহাত হবে না তিনটে কারণে একটা হলো সুন্নত দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়ী হাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তাবেইদের যুগ থেকে কোন কোন তাবেই এই রাত্রে এবাদত করেছে তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যেয়ে করা সমবেত করা এটা সকল ইমাম হানাফি সাবী মালেকে আম সবাই বেদাত বলেছেন মাক্রু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাক্রু বলা হয়েছে আনাবি পেকার সব কেতাবে পাবে সবরাত পালন করা কি বিধান সবরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা সিন্নি দেওয়া আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে এই জন্য আমরা হালুয়া খাই মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে এই জন্য উনি একটা ইয়া নিছে কি বলে এগুলাকে একটা লাঠি নিছে মনে করেন লাঠি দিয়ে বেচারা ঠেঙে ঠ্যাঙা হাঁটে কারণ ঠ্যাং ভাঙে গেছে এখন আপনি বাপের ছেলে বলতেছেন উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভাঙে ফেলছে অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠেঙে আমি একটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না যে বেয়াদ তুই তো আমার ভেঙেছিস ঠিক না বেঠিক তো যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন তো আপনিও দাঁতটা ভাঙেন ভাঙিয়া হালুয়া খান আপনি আস্ত ভালো দাঁত নিয়া সবার হাতে হালুয়া খাইতেছেন এর চেয়ে বাট পারে আর কিছু হতে পারে আর ওহুদের যুদ্ধ কি সাবান মাসে হয়েছে আপনি এটা কোথায় পাইছেন এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানাই নেওয়া আর ভাইরা আমার সহরাত্রিক রাত্রি জাগন দিনে ইবাদত এবং আপনার আরো যত কাজ আছে এগুলো কোনটাই আসলে বিশুদ্ধতা হাদিস বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তবে হ্যাঁ বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এই রাতে আল্লাহ আলামিন হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদের আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কথা কি বুঝতে পারছি আর যেহেতু সবার মাস নফল রোজা মাস অন্য দিনের মতো ওই দিন রোজা রাখতে পারেন কিন্তু সবার উপলক্ষে স্পেশাল রোজা এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না